কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হার মেনেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের অনেকক্ষণ থেকে আমি লক্ষ্য করলাম যে আপনারা গান বাজনা করতেছেন, গান বলতেছেন, আবার আপনি হাফ প্যান্ট পরে আছেন। এগুলো ভাই ইসলাম শরীয়তে গান বাজনা করা হারাম। হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি গান শুনলো সে কবরা গুনাহ করলো। কেউ যদি একটা কবরা গুনাহ করে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে থাকতে হবে। আর আপনি হাফ প্যান্ট পরে আছেন, ইসলাম শরীয়তে হাঁটু ঢাকা ফরজ। আপনি আল্লাহর হুকুমকে একটা অমান্য করেছেন ভাই, আসলে এটা ঠিক না। তো আমাদেরকে একদিন সকলকে মরতে হবে, আমাদের সকলকে কবরে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে আমল করার জন্য। দুনিয়াটা হচ্ছে পরীক্ষার বাজার, অর্থাৎ দুনিয়াতে আমাদেরকে আমল করে কবরে যেতে হবে, তাহলে আমরা সুখ শান্তিতে থাকতে পারবো। আর এখন আমরা যদি গান বাজনা করি, হাফ প্যান্ট পরি, তাহলে পরকালে যে আমরা কি করবো ভাই? আশা করি আমি যা বলেছি আপনারা সবকিছু বুঝতে পারছেন।
জি ভাই, আমরা বুঝতে পারছি, আসলে আমাদের ভুল হয়ে গেছে ভাই। আজকে থেকে আমিও আর হাফ প্যান্ট পরবো না, আর আমরা এই গান বাজনা করবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে জানানোর জন্য। আপনি বলেন, দোয়া করবেন ভাই আমাদের জন্য।
আল্লাহ দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে হেদায়েত দান করুক, সহিহ বুঝ দান করুক।